মেলা কথা শুনলেন, সবচাইতে বড় তাৎপর্যপূর্ণ কথা, ভগবানক দেখা যায় না, উপলব্ধি করা খায়। যেমন বাতাসক দেখা যায় না, গাত যায় চালাক মানসি, গাত নাগলে বোধ পায় যে ওর বাতাস আছে। আর যেগুলা ভোদাই মানসি, উলা গাছের পাতা নড়লে কবার পায়, গাত নাগলে বোধ পায় না। তমন ভোদাই হয়া থাকেন না। আজকে দেখো, 7 দিনিয়া ছাতাও একটা ঝড়ি ছাড়ে না। কি বিশ্বাস হয়? আজিকার দিনটা এত সুন্দর হবে ভাবির পাইছেন? সকাল থাকি রোদ দিয়া মাঠের জল শুকা শেষ, এবার যেহেতু মানসিগুলো রোদত থাকিবে, গোটায় দেওয়াখান ফাঁকা, ওই বেলা কোনার ওটি না ছাতা ধরি আছে। মানেন, আমরা এটা বিশ্বাস করি, পূজা করছি এক পাকে। আমরা এং করি কবার চাই না যে मैं हूँ तो सब कुछ है, मैं है नहीं तो कुछ है नहीं, এটা কবার চাই না। আমরা কবার চাই, আমার সাথত শিবচণ্ডী है तो सब कुछ है, शिवचंडी नहीं तो कुछ है नहीं।